আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, চোখে মুখে লাল কাপড় বেঁধে কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। সরকারের ঘোষিত রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে লাল কাপড় মুখে এবং চোখে বেঁধে ছবি তুলে কেউ কৃত্রিম বুদ্ধিমত্তা সাইট অ্যাপস ব্যবহার করে, আবার কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের প্রোফাইলে সম্পূর্ণ লাল রঙের ছবি দিয়ে কর্মসূচি পালন করছেন। এরপর জানিয়ে দিব, কারফিউ প্রত্যাহারের আহ্বান ডেমোক্রেট পিপলস পার্টির। জানিয়ে দিব, কোটা আন্দোলন সরকারের দাবিতে নিহত ১৫০, অথচ হাসপাতালের তথ্য ভিন্ন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত ২ সপ্তাহের সহিংসতা এখন পর্যন্ত ২৬৬ জনের মৃত্যুর খবর পেয়েছে বিবিসি বাংলা। ঢাকা এবং এর বাইরে ২ জনের মৃত্যুর কথা বলা হলেও এর বাইরে ২ ডজনেরও বেশি হাসপাতালের সাথে যোগাযোগ করে সব তথ্য পেয়েছে বিবিসি। তবে সমস্ত হাসপাতাল এবং গণ দাফনকৃত লাশের সন্ধান পেলে মৃতের সংখ্যা আরও বাড়বে বলে তারা ধারণা করছেন। এর মধ্যে ঢাকার হাসপাতালগুলোতেই মারা গেছে অন্তত ১৬৫ জন। বাকিদের মৃত্যু হয়েছে সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, রংপুর, চট্টগ্রাম, নরসিংদী, ময়মনসিংহ, সিলেট, মাদারীপুর এবং বগুড়ায়। নিহতদের বড় অংশই গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। তাদের বেশিরভাগকেই গুলি করা হয়েছিল মাথা লক্ষ্য করে। এবারে জানাবো, বিএনপি জামাত আমাদের উপর থাবা দিয়েছে, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জানিয়ে দিব, কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহত এবং গ্রেপ্তার নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভেনেজুয়েলায় নির্বাচনী ফলাফল নিয়ে ব্যাপক বিক্ষোভ। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। নির্বাচন বিতর্কিত দাবি করে ফলাফলের প্রতিবাদ জানিয়ে দেশটির হাজার হাজার মানুষ বিক্ষোভে নেমেছে। বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের বাসভবন মিরাফ্লোরেসের দিকে এগিয়ে যাচ্ছেন। বিক্ষোভকারীরা ফ্যালকন রাজ্যে বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পূর্বসূরি হুগো শ্যাভেজের একটি মূর্তি ভেঙে ফেলার পরপরই দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ বলছে, স্বৈরাচারের পতন চাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন আর এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আমাদের এই সংবাদটি আপনি কোন জেলা থেকে বা কোন স্থান থেকে বা কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন, কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চোখ মুখে লাল কাপড় বেঁধে কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। সরকারের ঘোষিত রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে লাল কাপড় নাকে মুখে এবং চোখে বেঁধে ছবি তুলে কেউ কৃত্রিমভাবে বুদ্ধিমত্তা সাইট অ্যাপ ব্যবহার করে, আবার কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্রোফাইলে সম্পূর্ণ লাল রঙের ছবি দিয়ে কর্মসূচি পালন করছেন। সোমবার দিবাগত রাত ১২টার দিকে এই কর্মসূচি পালন করতে দেখা যায় শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষদের। অনেক তারকাদেরও প্রোফাইলে ছবি পরিবর্তন করতে দেখা গেছে। সোমবার ৩০শে জুলাই রাতে আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতেই কর্মসূচি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলমান কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে শত শত শিক্ষার্থীর মৃত্যু এবং হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তখন শিক্ষার্থীদের দাবি না মেনে নিয়ে ৭১-এর হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসাবাড়িতে রেইড ব্লকের মাধ্যমে নিরাপদ আইনশৃঙ্খলার দাবি করে নিরপরাধ শিক্ষার্থীদের তুলে নিয়ে রিমান্ডের নামে মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতন চালানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে তারা বলা হয়েছে, বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা সংকট নিরসনে শিক্ষার্থীদের দাবি না মেনে নানা কায়দায় নির্যাতন করছেন। রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা এবং নির্যাতনের বিচার না করা, সাধারণ শিক্ষার্থীদের নিয়ে প্রতিদিন যে নির্মম উপহাস করা হচ্ছে তার প্রতিবাদে শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান করে আগামীকাল লাল কাপড় মুখে এবং চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচির জন্য অনুরোধ করছি। এরপর আজ মঙ্গলবার থেকেই দেশের বিভিন্ন স্থানে লাল কাপড় দিয়ে মুখ এবং চোখ বাঁধা অবস্থায় ছবি আপলোড দিতে দেখা যাচ্ছে। কারফিউ প্রত্যাহারের আহ্বান ডেমোক্রেট পিপলস পার্টির। রাজনৈতিক বিবেচনায় গ্রেপ্তারকৃতদের অবিলম্বে মুক্তি এবং দ্রুত কারফিউ প্রত্যাহার করে জনজীবনে স্বস্তি ফিরে আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন Bangladesh Democrat People's Party BDP। সোমবার ২৯শে জুলাই বিকেলে রাজধানীর Bangladesh ডেমোক্রেট পিপলস পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে দলের এক জরুরি প্রেসিডিয়াম সভায় আহ্বান জানান তারা। ডেমোক্রেট পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদেরের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন দলের কো চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম খান, মহাসচিব professor Mohammad Harunur Rashid, presidium member advocate Mohammad Jasim Mahfuza Begum, Jannatul Ferdous, principal Kayum Fariduddin Ahmed, principal Humayun Kabir. সবাই দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়াও ন্যূনতম এক দফায় সরকারের পদত্যাগের দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন এবং ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় এই নেতারা। বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে একত্রতাও সংহতি জানানো হয়েছে।
কোটা আন্দোলন, সরকারের দাবি নিহতের সংখ্যা ১৫০, অথচ হাসপাতালের তথ্য ভিন্ন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত ২ সপ্তাহের সহিংসতা এখন পর্যন্ত ২০৮ জনের মৃত্যুর খবর পেয়েছে বিবিসি বাংলা। তবে যুগান্তরের প্রতিবেদন অনুযায়ী মৃতের সংখ্যা ২৬৬ জন ছাড়িয়েছে। ঢাকা এবং এর বাইরে ২ ডজনেরও বেশি হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে সব তথ্য জানা গেছে। এর বাইরে ভিন্ন হাসপাতালের চিত্র যোগ করলে মৃতের সংখ্যা আরও বেশি হবে। এর মধ্যে কেবল ঢাকার হাসপাতালগুলোতেই মারা গেছে ১৬৫ জন। বাকিদের মৃত্যু হয়েছে সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, রংপুর, চট্টগ্রাম, নরসিংদী, ময়মনসিংহ, সিলেট, মাদারীপুর এবং বগুড়ায়। নিহতদের বড় একটি অংশই গুলিবিদ্ধ হয়ে মারা গেছে বলে জানিয়েছে চিকিৎসকেরা। এদিকে মৃতের এই সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে, কারণ আহতদের অনেকেই চিকিৎসাধীন অবস্থায় মারা যাচ্ছেন। এছাড়াও হাসপাতাল কর্তৃপক্ষের অনেকেই বিবিসি বাংলাকে জানিয়েছে যে আহতদের চাপ সামলাতে গিয়ে নিহতদের সবার হিসাব রাখা সম্ভব হয়নি। নাম নিবন্ধন করার আগেই স্বজনদের কেউ কেউ লাশ বাড়িতে নিয়ে গেছেন। এছাড়াও বিবিসি বাংলার পক্ষে সবগুলো হাসপাতাল খোঁজ করাও সম্ভব হয়নি। এদিকে পুলিশ এবং স্বজনেরা আগ্রহ না দেখানোয় মৃতে উল্লেখযোগ্য একটি অংশ ময়নাতদন্ত হয়নি বলেও হাসপাতালগুলোর কাছ থেকে জানতে পেরেছে বিবিসি। আন্দোলন ঘিরে সহিংসতায় সোমবার ২৯ জুলাই পর্যন্ত দেশে ১৫০ জনের মৃত্যুর খবর জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। অন্যদিকে গত ১৬ জুলাই থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীসহ অন্তত ২৬৬ জন মারা গেছে দাবি করেছেন আন্দোলনকারীরা। এর মধ্যে আবার স্থানীয় গণমাধ্যমগুলোর খবরে মৃত্যু নিয়ে ভিন্ন তথ্য প্রকাশ হতে দেখা যাচ্ছে। কেউ বলছে মৃতের সংখ্যা ২১১ জন, আবার কেউ বলছেন মৃতের সংখ্যা হাজার ছাড়িয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গ্রেপ্তার নিয়ে জাতিসংঘের উদ্বেগ প্রকাশ। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক সোমবার ২৯ জুলাই বলেছেন, জাতিসংঘ মহাসচিব সাম্প্রতিক ছাত্র আন্দোলন ঘিরে হাজার হাজার যুবক এবং বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেপ্তারের খবরে উদ্বেগ প্রকাশ করছেন। ডুজারিক বলেছেন, অ্যান্টনিও গুতেরেস নতুন করে ছাত্র বিক্ষোভের খবর পেয়েছেন এবং শান্তি ও সংযমের জন্য পুনরায় আহ্বান জানিয়েছেন। ডুজারিক বলেন, মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ এবং নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগের খবরে তিনি শঙ্কিত। তিনি আরও বলেন, তিনি সকল সহিংস ঘটনায় দ্রুত, স্বচ্ছ এবং নিরপেক্ষ তদন্ত এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনার ডাক পুনরায় ব্যক্ত করেছেন। শান্তিরক্ষা মিশনে সৈন্য। ডুজারিক বলেছেন, জাতিসংঘে ঢাকা এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তাদের পরিস্থিতি সম্পর্কে তাদের উদ্বেগের কথা তুলে ধরে অব্যাহত রেখেছে। তিনি বলেছেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সবচেয়ে বেশি সৈন্য নিয়োগকারী দেশ হিসেবে Bangladesh এর মানবাধিকার সমুন্নত রাখবে বলে তারা বিশ্বাস করে। ডুজারিক আরও জানান যে জাতিসংঘ ইয়ানসিক নিয়াযুক্ত সামরিক যানবাহন রাস্তা থেকে সরিয়ে ফেলা হয়েছে বলে সরকারের বক্তব্য তারা আমলে নিয়েছে। তবে তিনি এ বিষয়ে তার কয়েকদিন আগের বক্তব্য পুনরায় ব্যক্ত করেন। তিনি বলেন, জাতিসংঘের সৈন্য এবং পুলিশ দিয়ে সাহায্যকারী দেশগুলো কেবল যখনই জাতিসংঘের প্রতীক এবং সরঞ্জামগুলো ব্যবহার করবে তখন তারা জাতিসংঘের শান্তিরক্ষা বা জাতিসংঘের রাজনৈতিক মিশনের অংশ হিসেবে কাজ করবে। সূত্র ভয়েস অব আমেরিকা।